অন্তিমকালে আমরা যদি ভগবানকে স্মরণ করতে না পারি তাহলে আমাদের এই পুরো মানব জন্মটাই একমাত্র বৃথা গেল। এই জন্যে আচার্যরা আমাদেরকে বারবার বলে গেছে যে আমাদের বিগ্রহ আরাধনা করা উচিত, কারণ বিগ্রহ আরাধনা আর কিছুই না, আমাদেরকে গোকুলধামে গিয়ে বা ভগবানের লোকে গিয়ে ভগবানকে যেভাবে সেবা করতে হবে এটা তারই একটা পূর্ব প্রস্তুতি। এমন নয় যে আমরা জীবনে এরকম কোনো পূর্ব প্রস্তুতি নিইনি। অনেকেই আছেন যারা পরীক্ষা দেওয়ার আগে মক টেস্ট দেন, কিংবা সেনাবাহিনীরা যারা আসল যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে বিভিন্ন ড্রিল করেন, কুচকাওয়াজ করেন, নানা রকমভাবে প্র্যাকটিস করেন। তো আমরা জড়জগতেও দেখতে পাই যে কোনো কাজ করার আগে তার বারবার প্র্যাকটিস করানো হয়, অভ্যাস করানো হয়। তাহলে বিগ্রহ অর্চারই বা কেন অভ্যাস করানো হবে না? আলটিমেটলি আমরা ভগবানের লোকে গিয়ে ভগবানকে যেভাবে সেবা করব, সেই সেবাটা করার আগে এটা আমাদের অভ্যাস করানো। বিগ্রহ অর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আচার্যরা তাই বারবার বলে গেছে আমাদের অবশ্যই ভগবানের বিগ্রহকে অবশ্যই দেখা উচিত যে সজীব রূপে, আমাদের কখনো এটাকে কাঠ পাথর মনে করা উচিত নয়। কেউ প্রশ্ন করতে পারেন যে ভগবান যদি অসীম হন তাহলে সামান্য কাঠ পাথরের মধ্যে কীভাবে তিনি প্রকাশ হতে পারেন? তাদের এই প্রশ্ন করার মধ্যেই একটা হাস্যরস লুকিয়ে আছে। তারা একদিক থেকে বলছে যে ভগবান সর্বশক্তিমান, তিনি সব কিছু পারেন। আবার অন্যদিকে তারাই বলছে যে ভগবান সব কিছু পারলেও একটা কাঠের বা পাথরের মধ্যে নিজেকে প্রকাশ করতে পারে না। অর্থাৎ তারা বলতে চাইছে যে ভগবান অসীম হতে পারেন কিন্তু কখনো সসীম হতে পারেন না। যখন কাউকে আমরা সর্বশক্তিমান বলি তার মানে আমরা ধরেই নিই যে তিনি সব কিছু করতে পারবেন। তাই অন্যদিকে আমরা যদি বলি ভগবান অসীম হতে পারবেন কিন্তু সসীম হতে পারবেন না, সীমাবদ্ধ হতে পারবেন না, তার মানে আমরা তাকে সর্বশক্তিমান বলতে পারি না। তাই অবশ্যই ভগবান অসীম হতে পারে, সসীমও হতে পারেন। তাই ভক্তরা জানে এটা। এই জন্য ভক্তরা ভগবানের বিগ্রহকে কখনোই কাঠ পাথর রূপে প্রকাশ করতে দেখে না। এছাড়া অনেকে একটা কুযুক্তি এখানে দেয় যে ভগবান তো সব কিছুতেই আছে, তাহলে রাস্তায় ধারে যে জঞ্জাল আবর্জনাগুলো পড়ে আছে কিংবা একজন নেশাখোর মদখোর ব্যক্তি, তার মধ্যে কি ভগবান আছে? উত্তর হলো হ্যাঁ, সব কিছুতেই ভগবান আছে। এমনকি রাস্তার যে জঞ্জাল আবর্জনা স্তূপ দেখছেন সেগুলো জড় পদার্থ। সেই জড় পদার্থগুলো কীভাবে চলছে তার মধ্যে অবশ্যই ভগবান অণু পরমাণুতে প্রতিটি কণাতে বিরাজমান আছেন। কিন্তু আমরা কি অতটা দক্ষ যে ওই জঞ্জালের মধ্যে আমরা ভগবানকে দর্শন করতে পারি? আমরা কি প্রহ্লাদ মহারাজের মতো, যিনি কিনা একটা খাম্বা, একটা থামের মধ্যে ভগবানকে দর্শন করেছিলেন, কিন্তু আমরা কি একটা থামের মধ্যে ভগবানকে দর্শন করতে পারি? আমাদের দৃষ্টি আচার্যদের মতো অতটাও শক্তিশালী নয়। আমরা নিজেরাই সামান্য কিছুতে, আমরা নিজেরাই মানুষের মানুষের মধ্যে মনুষ্যত্ব দর্শন করতে পারি না, তাদের মধ্যে বিভেদ দেখতে পাই। আর এখানে তো প্রতিটা কাঠ পাথর প্রতিটা জীবের কথা বলা হচ্ছে। তো এটা অত্যন্ত মানে জটিল আমাদের ব্যাপার। আমরা এখনও সেই পর্যায়ে আচার্যদের মতো উন্নত পর্যায়ে যাইনি। আর আচার্যরা আচার্যরা তো উন্নত পর্যায়ে শুদ্ধ পর্যায়ে গিয়েও তারা বিগ্রহ অর্চনার কথা বারবার বলে গেছেন। তো তাদের মতো আচার্যরা ওই পর্যায়ে গিয়েও যদি বিগ্রহ অর্চনাকে এতটা গুরুত্ব দিয়ে থাকে, তাহলে আমরা যারা এত অধঃপতিত, আমাদেরকে বিগ্রহ অর্চনাকে তো অবশ্যই হেলাফেলা করা উচিত না।
বিগ্রহ অর্চনা করার সময় সেবা অপরাধ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেবা অপরাধ হচ্ছে বিগ্রহকে ঠিকভাবে মার্জনা না করা, বিগ্রহ সেবা অর্চনা ত্রুটি করা কিংবা বিগ্রহকে ভালোভাবে পরিষ্কার না করা, অনেক রকম সেবা অপরাধ হতে পারে। সেবা অপরাধ করার ফলে আমাদের বিগ্রহের প্রতি যে ভালোবাসা, যে টান, সেটা কমতে থাকে। এই জন্যে বারবার আপনাদের সেবা অপরাধ থেকে বাঁচতে হবে। এছাড়াও আরও আছে বৈষ্ণব অপরাধ, নাম অপরাধ, ধাম অপরাধ, এই অপরাধগুলো থেকে বাঁচতে হবে। অপরাধের ফলে কি হয়, ভগবানের প্রতি যে আস্তে আস্তে স্বাভাবিক একটা টান বৃদ্ধি পেয়েছিল, যে ভালোবাসা বৃদ্ধি পেয়েছিল, সেটা কমতে থাকে। মানে প্রথম প্রথম ভক্তি করতে শুরু করলে আমাদের ভক্তিতে একটা রস আসতে শুরু করে, কিন্তু অপরাধ করলে কি হয়, এই রসটা আস্তে আস্তে কেটে যেতে থাকে এবং আমরা আবার সেই আগের পুনরায় অবস্থায় ফিরে পাই। কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে যে ভগবান বলেছেন যে আমার ভক্তের কখনো বিনাশ হয় না। তাই অন্তিমকালের আগেই আপনাদের চেষ্টা করা উচিত যতটা সম্ভব কৃষ্ণ ভাবনাময় হয়ে যাওয়ার। যদি আপনারা কৃষ্ণ ভাবনাময় না হন এবং কুকুর, বিড়াল, গরু, ছাগলের মতোই জীবনটাকে নষ্ট করেন, হেলাফেলা ইউজ করেন, তাহলে কিন্তু আর হয়তো সুযোগ নাও আসতে পারে। আবার কত লক্ষ কোটি বছর পর হয়তো মানব জন্ম পেলেন, তাও নিশ্চয়তা নেই যে আপনারা ভগবানকে জানতে পারবেন। মানব জন্মেও আপনারা দেখছেন যে কত লোক আছে যারা ভগবানকে সেই ব্যাপারে পাত্তা দেয় না, তারা নাস্তিক পন্থা অবলম্বন করে, কিংবা অনেকে ভগবানকে জানা সত্ত্বেও ভক্তি করে না। অনেকেই আছে যারা কৃষ্ণ ভগবান এটা জানে, কিন্তু তবুও ভগবান কৃষ্ণের শরণাগত হয় না, ভগবান কৃষ্ণের বিরোধিতা করে। যদিও তারা ভগবানের নাম উচ্চারণ করছে এবং ভগবানকে দেখতে পাচ্ছে, সেই কিছুটা ফল তারা পাবে, কিন্তু তবু আপনারা যে পরবর্তী জন্মে মানুষ জন্ম পেয়ে ভগবানকে পাবেন এমন কোনো নিশ্চয়তা তো নেই। তাই এই জন্মটা যারা পেয়েছেন এবং জানতে পেরেছেন কৃষ্ণই পরম ভগবান, তাদের উচিত অবশ্যই এই জন্মটাকে সার্থক করে দেওয়া, যাতে অন্তিম সময় যখন আসবে, যখন ভগবানকে স্মরণ করার সময় আসবে, তখন যেন আমরা ভগবানের সাথে সেই লীলাবিলাসগুলো, যেগুলো আমরা আদান প্রদানগুলো করেছি ভগবানকে, সেই সব আদান প্রদানের কথা স্মরণ করতে পারি এবং ভগবানের লোকে আমরা ফিরে যেতে পারি। হরে কৃষ্ণ।